চীনা সহায়তায় সামরিক শক্তিতে বলীয়ান হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সফরের পরে এই আলোচনাই সর্বত্র। এ বিষয়ে বিশদ বিশ্লেষণ করব। আমেরিকা, ভারত, ইউরোপীয় ইউনিয়ন এদের সাথেও আমাদের কীরকম সম্পর্ক থাকা উচিত সে বিষয়েও আজকে আলোচনা করব। চীনা সহায়তার প্রেক্ষাপটগুলো আগে বলি। বাংলাদেশের সামরিক শক্তি বৃদ্ধি এবং প্রতিরক্ষা খাতে আধুনিকায়নের জন্য চীন একটি গুরুত্বপূর্ণ অংশীদার। চীনের সহায়তায় বাংলাদেশ তার সামরিক প্রযুক্তি, অস্ত্রশস্ত্র এবং প্রশিক্ষণ নীতিতে উল্লেখযোগ্য পরিবর্তন এনেছে। অস্ত্র বিক্রয় এবং প্রযুক্তিগত সহায়তা। চীন বাংলাদেশকে অত্যাধুনিক সামরিক সরঞ্জাম এবং প্রযুক্তি সরবরাহ করবে, সামরিক প্রশিক্ষণ এবং সহযোগিতা দিবে। চীনের সামরিক বাহিনী বাংলাদেশকে বিভিন্ন ধরনের প্রশিক্ষণ ও কৌশলগত সহযোগিতা প্রদান করবে। চীনের প্রশিক্ষণ কার্যক্রমে বাংলাদেশের সামরিক কর্মকর্তাদের অংশগ্রহণ এবং প্রযুক্তিগত সহায়তা গ্রহণ আরও দৃঢ় করবে দেশটির প্রতিরক্ষা ব্যবস্থা। চীনের মধ্যে সামরিক সম্পর্ক কেবলমাত্র অস্ত্র সরবরাহ এবং প্রযুক্তি পর্যন্ত সীমাবদ্ধ নয়, এর পাশাপাশি কৌশলগত সহযোগিতা, সামরিক মহড়া এবং যুদ্ধ সম্পর্কিত বিভিন্ন কার্যক্রমও পরিচালিত হবে। চীনের সামরিক উদ্দেশ্য। চীন বিভিন্ন কারণে অন্যান্য দেশকে সামরিক সহযোগিতা প্রদান করে থাকে। তার মধ্যে একটি হলো নিজস্ব কৌশলগত স্বার্থের প্রতি গুরুত্ব দেওয়া। বাংলাদেশের প্রতিরক্ষা সক্ষমতা। চীনের সামরিক সহায়তার মাধ্যমে বাংলাদেশ তার প্রতিরক্ষার সক্ষমতা আরও শক্তিশালী করতে পারবে, যা প্রাথমিকভাবে দেশের নিরাপত্তা এবং স্বায়ত্তশাসন রক্ষায় সহায়তা করবে। বাংলাদেশের সামরিক বাহিনী, বিশেষ করে নৌবাহিনী এবং বিমান বাহিনীর আধুনিকায়ন চীনা অস্ত্র এবং প্রযুক্তির সহায়তায় ব্যাপকভাবে বৃদ্ধি পাবে। এই উন্নয়ন সামরিক সক্ষমতা এবং স্থিতিশীলতার জন্য গুরুত্বপূর্ণ। বাংলাদেশ চীন সম্পর্কের ভবিষ্যৎ। চীন এবং বাংলাদেশের সামরিক সম্পর্ক ভবিষ্যতে আরও জোরদার হতে পারে, বিশেষ করে চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের অংশ হিসেবে। এই সম্পর্ক সামরিক বাহিনীর আধুনিকায়নের পাশাপাশি ব্যবসা বাণিজ্য এবং অন্যান্য কৌশলগত ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। বাংলাদেশের সামরিক সক্ষমতার সাথে চীনের সহযোগিতা শুধু সামরিক শক্তি নয়, বরং কৌশলগত সম্পর্ক বাড়াতে সাহায্য করবে। বাংলাদেশের চীনা সহযোগিতায় সামরিক শক্তি বৃদ্ধি একটি শক্তিশালী পদক্ষেপ, যা দেশের নিরাপত্তা এবং প্রতিরক্ষা ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। চীনা প্রযুক্তি ও অস্ত্রের মাধ্যমে বাংলাদেশের সামরিক বাহিনী আধুনিকীকৃত হচ্ছে, যার ফলে দেশটির প্রতিরক্ষা সক্ষমতা আরও শক্তিশালী হয়ে উঠবে। তবে এই বিষয়টি আন্তর্জাতিক রাজনীতিতে কিছুটা অস্থিরতা সৃষ্টি করতে পারে, বিশেষত ভারত এবং পশ্চিমা দেশগুলোর জন্য। আমেরিকার সাথেও সম্পর্ক উন্নয়ন করার কৌশল কি হতে পারে? আমেরিকার সাথে সম্পর্ক উন্নয়নের কৌশল। বাংলাদেশের জন্য আমেরিকার সাথে সম্পর্ক উন্নয়ন একটি গুরুত্বপূর্ণ কূটনৈতিক পদক্ষেপ হতে হবে। বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতার মাধ্যমে এই সম্পর্ক আরও গভীর এবং ফলপ্রসূ করা সম্ভব। কৌশলগুলো বাংলাদেশ ও আমেরিকার সম্পর্ক উন্নয়নে সহায়ক হতে পারে, সেই কৌশল নিয়ে আলোচনা করছি। বাণিজ্যিক সম্পর্কের উন্নয়ন, বাণিজ্য বাড়ানো। আমেরিকা চায় বাণিজ্য। আমেরিকা বিশ্বের বৃহত্তম অর্থনৈতিক শক্তি এবং বাংলাদেশের জন্য বড় মার্কেট হিসেবে এর গুরুত্ব রয়েছে। বাংলাদেশকে আমেরিকার সাথে বাণিজ্যিক সম্পর্ক বৃদ্ধি করার জন্য পণ্যের বৈচিত্র্য বাড়াতে হবে এবং বিশেষ করে পোশাক, কৃষি ও প্রযুক্তি খাতে সহযোগিতা জোরদার করতে হবে। বিনিয়োগের সুযোগ। বাংলাদেশের বিনিয়োগ পরিবেশ উন্নত করার জন্য আমেরিকার ব্যবসায়ীদের আমন্ত্রণ জানানো এবং দেশীয় শিল্প খাতের জন্য আমেরিকার সরাসরি বিনিয়োগ আকর্ষণ করা গুরুত্বপূর্ণ হবে। সামরিক সহযোগিতা, সামরিক প্রশিক্ষণ ও প্রযুক্তি সহায়তা। আমেরিকা বিশ্বের অন্যতম সামরিক শক্তি। তাদের সাথে সামরিক সহযোগিতা বাড়ানো, বিশেষ করে প্রশিক্ষণ, নিরাপত্তা সহযোগিতা এবং অত্যাধুনিক সামরিক প্রযুক্তি চাহিদা মেটানোর মাধ্যমে বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী করা সম্ভব।
গণতান্ত্রিক মূল্যবোধে সংহতি। বাংলাদেশকে সামরিক শক্তি ব্যবহার এবং নিরাপত্তা খাতে গণতান্ত্রিক মূল্যবোধের প্রতি আস্থাশীল হিসেবে তুলে ধরে সম্পর্ককে আরও উষ্ণ করতে হবে। এনার্জি ও পরিবেশগত সহযোগিতা। এনার্জি খাতে যৌথ উদ্যোগ। আমেরিকা বিশ্বের অন্যতম শক্তিশালী শক্তি উৎপাদক দেশ এবং বাংলাদেশ যদি এনার্জি উৎপাদনে প্রযুক্তিগত সহায়তা চায়, তাহলে এটি একটি শক্তিশালী ক্ষেত্রে পরিণত হবে। শিক্ষা ও প্রযুক্তি খাতে সহযোগিতা। শিক্ষা ও গবেষণায় বিনিয়োগ। বাংলাদেশে উচ্চ শিক্ষায় বিনিয়োগ বাড়াতে এবং উভয় দেশের শিক্ষার্থীদের মধ্যে একাডেমিক বিনিময় বাড়ানো যেতে পারে। বাংলাদেশ যদি আমেরিকার বিশ্ববিদ্যালয় ও গবেষণা প্রতিষ্ঠানের সাথে আরও সহযোগিতা করে, তাহলে তা দেশের শিক্ষাগত মান উন্নত করবে। ডিপ্লোম্যাটিক সম্পর্ক বৃদ্ধি। বৈদেশিক নীতিতে সহযোগিতা। আন্তর্জাতিক সমস্যা এবং বিশ্ব শান্তি রক্ষা বিষয়ক বিষয়গুলোতে উভয় দেশের একসাথে কাজ করা উচিত। মানবাধিকার, অর্থনৈতিক উন্নয়ন, গণতন্ত্র এবং আইনের শাসন সহ গুরুত্বপূর্ণ বৈশ্বিক ইস্যুগুলোতে সমন্বিত অবস্থান গ্রহণ করতে হবে। পরিষ্কার কূটনৈতিক দৃষ্টিভঙ্গি। বাংলাদেশকে আমেরিকার সাথে একটি স্পষ্ট, নির্দিষ্ট এবং ধারাবাহিক কূটনৈতিক নীতি প্রতিষ্ঠা করতে হবে। তাদের বিভিন্ন বৈদেশিক নীতির উপর নজর রেখে বাংলাদেশকে আলাপ আলোচনায় অংশ নিতে হবে। স্বাস্থ্য খাতে সহযোগিতা। বিশ্ব স্বাস্থ্য খাতে সহায়তা। আমেরিকা বিশ্বের অন্যতম বৃহত্তম স্বাস্থ্য খাতের শক্তি এবং তাদের সহায়তায় বাংলাদেশের স্বাস্থ্যসেবা খাতের উন্নতি ঘটানো সম্ভব। চিকিৎসা সরঞ্জাম, প্রশিক্ষণ, ওষুধ উৎপাদন এবং স্বাস্থ্য গবেষণায় বাংলাদেশ আমেরিকার কাছ থেকে সহায়তা পেতে পারে। ভিসা এবং অভিবাসন সুবিধা। অভিবাসন সহযোগিতা। বাংলাদেশি অভিবাসীদের জন্য আমেরিকাতে কর্মসংস্থান ও শিক্ষার সুযোগ আরও বৃদ্ধি করা যেতে পারে। সামাজিক এবং সাংস্কৃতিক সম্পর্ক বৃদ্ধি। সাংস্কৃতিক বিনিময়, সাংস্কৃতিক আদান প্রদান ও সহযোগিতা বাড়ানো যায়। বাংলাদেশ এবং আমেরিকার মধ্যে সম্পর্ক উন্নয়নের কৌশলগুলো একটি দীর্ঘমেয়াদী কূটনৈতিক, বাণিজ্যিক এবং সাংস্কৃতিক সম্পর্ক স্থাপন করতে সাহায্য করবে। বাংলাদেশকে আমেরিকার সঙ্গে বিভিন্ন খাতে সহযোগিতা বাড়িয়ে সামগ্রিকভাবে আন্তর্জাতিক পরিসরে নিজের অবস্থান শক্তিশালী করতে হবে। ইউরোপীয় ইউনিয়ন। ইউরোপীয় ইউনিয়নের সাথে বিনিয়োগ সম্পর্ক রয়েছে। ইউরোপীয় ইউনিয়নের সাথে বাংলাদেশের বিনিয়োগ সম্পর্ক। ইউরোপীয় ইউনিয়ন ইইউ বাংলাদেশের জন্য একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক অংশীদার এবং দুই পক্ষের মধ্যে বিনিয়োগ সম্পর্ক ক্রমশ শক্তিশালী হচ্ছে। বাণিজ্যিক সম্পর্কের বৃদ্ধি।
ইউরোপীয় ইউনিয়ন বাংলাদেশের সবচেয়ে বড় বাণিজ্যিক অংশীদারদের মধ্যে একটি। বাংলাদেশের পণ্য ইউরোপীয় বাজারে ব্যাপকভাবে রপ্তানি করা হয়, বিশেষ করে পোশাক শিল্প, যা বাংলাদেশের অর্থনীতিতে অন্যতম গুরুত্বপূর্ণ খাত। সরকারি এবং বেসরকারি বিনিয়োগ। ইউরোপীয় ইউনিয়ন বাংলাদেশের উন্নয়নশীল খাতে বিনিয়োগে সহায়তা করতে পারে। বিশ্বব্যাংক, আইএমএফ, ইউরোপীয় ব্যাংক, ইআইবি এবং অন্যান্য উন্নয়ন সহযোগী সংস্থাগুলো তারা বাংলাদেশের বিভিন্ন উন্নয়ন প্রকল্পে অর্থায়ন করে থাকে। ইউরোপীয় ইউনিয়ন থেকে সরাসরি বিদেশি বিনিয়োগ, এফডিআই এবং প্রযুক্তিগত সহায়তা এই খাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। টেকসই উন্নয়ন ও পরিবেশ সুরক্ষা। ইউরোপীয় ইউনিয়ন বাংলাদেশের টেকসই উন্নয়ন প্রকল্পগুলোতে বিনিয়োগের মাধ্যমে সহযোগিতা করতে পারে। তথ্য প্রযুক্তি ও উদ্ভাবন। ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোতে উদ্ভাবনী প্রযুক্তির বিপুল সম্ভাবনা রয়েছে। বাংলাদেশ যদি ইউরোপীয় ইউনিয়নের সাথে তার তথ্য প্রযুক্তি এবং উদ্ভাবনী খাতে সম্পর্ক দৃঢ় করে, তবে দেশের ডিজিটাল পরিকাঠামো উন্নত করা সম্ভব হবে। কর্মসংস্থান সৃষ্টি ও দক্ষতা উন্নয়ন। ইউরোপীয় ইউনিয়ন বাংলাদেশের শ্রমবাজারের জন্য বেশ কিছু কর্মসংস্থান সৃষ্টি এবং দক্ষতা উন্নয়ন প্রকল্পে বিনিয়োগ করতে পারে। ইউরোপীয় ইউনিয়ন বাংলাদেশের প্রান্তিক জনগণের জন্য কর্মসংস্থান সৃষ্টিতে সহায়তা করতে পারে, বিশেষ করে কারিগরি দক্ষতা উন্নয়ন, উচ্চশিক্ষার সুযোগ এবং প্রশিক্ষণের মাধ্যমে। গণতন্ত্র, মানবাধিকার ও আইনের শাসন। ইউরোপীয় ইউনিয়ন বাংলাদেশের গণতান্ত্রিক প্রতিষ্ঠান এবং মানবাধিকার সুরক্ষায় সহায়তা প্রদান করতে পারে। রপ্তানির সুযোগ বৃদ্ধি। ইউরোপীয় ইউনিয়ন থেকে বিনিয়োগ ও বাজারে প্রবেশের সুযোগ বাংলাদেশের রপ্তানি খাতে সহায়ক হতে পারে। গণপ্রশাসন ও দুর্নীতি। গণপ্রশাসন ও দুর্নীতি প্রতিরোধে ইউরোপীয় ইউনিয়ন বাংলাদেশের সরকারি ব্যবস্থায় সুশাসন এবং দুর্নীতি প্রতিরোধে সহায়তা করতে পারে। ভ্রমণ ও অভিবাসন সুবিধা। ইউরোপীয় ইউনিয়ন দেশগুলোতে বাংলাদেশের শ্রমিকদের জন্য বৈধ কর্মসংস্থান সুযোগ সৃষ্টি করা এবং বাংলাদেশের নাগরিকদের জন্য ভিসা প্রক্রিয়া সহজ করা সম্পর্কের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হতে পারে। এতে দেশের অভিবাসন নীতির সাথে সামঞ্জস্যপূর্ণভাবে ইউরোপীয় দেশগুলোতে কর্মসংস্থান বাড়বে। পর্যটন ও সাংস্কৃতিক সম্পর্ক। বাংলাদেশে ও ইউরোপীয় ইউনিয়নের মধ্যে পর্যটন শিল্পেও বিনিয়োগ বাড়ানোর সুযোগ রয়েছে। বাংলাদেশের জন্য ইউরোপীয় ইউনিয়নের সাথে সম্পর্ক বাড়ানোর মাধ্যমে বিনিয়োগের সুযোগ বৃদ্ধি পাওয়া সম্ভব। ভারতের সাথে বাংলাদেশের আমদানি ও রপ্তানিতে এত ঘাটতি কেন? ভারতের সাথে বাংলাদেশের আমদানি ও রপ্তানিতে ঘাটতি কেন, সে বিষয়ে বিস্তারিত আলোচনা করছি। বাংলাদেশ এবং ভারতের মধ্যে বাণিজ্যিক সম্পর্কগুলি বিভিন্ন জটিল বিষয় দ্বারা প্রভাবিত হয়। এর মধ্যে রাজনৈতিক, অর্থনৈতিক, বাণিজ্যিক এবং অন্যান্য বিষয় রয়েছে। এই বিষয়গুলো বিশদভাবে আলোচনা করব। ভারত থেকে আমদানি বেশি। প্রাকৃতিক সম্পদ ও পণ্য। ভারত বাংলাদেশে বেশ কিছু গুরুত্বপূর্ণ পণ্য সরবরাহ করে, যার মধ্যে ইলেকট্রনিক্স, কৃষিপণ্য, শক্তি, কাঁচামাল এবং যন্ত্রপাতি অন্তর্ভুক্ত।
বিশেষভাবে বাংলাদেশ ভারতের থেকে গ্যাস, কয়লা, পেট্রোলিয়াম পণ্য এবং অন্যান্য কাঁচামাল আমদানি করে, যা বাংলাদেশ উৎপাদনশীলতা এবং ক্রমবর্ধমান চাহিদা পূরণের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। ভারতের বৃহত্তর অর্থনীতি। ভারতের অর্থনীতি অনেক বড় এবং বৈশ্বিক বাণিজ্যিক সম্পর্কগুলোর অংশ। ভারতের উৎপাদন ক্ষমতা এবং বৈশ্বিক বাজারে প্রবেশের ক্ষমতা বাংলাদেশের তুলনায় অনেক বড়, যার ফলে তারা বাংলাদেশকে বড় পণ্য সরবরাহকারী হিসেবে উপস্থিত হয়। ফলে বাংলাদেশের আমদানি ভারতে বেশি হয়। রপ্তানির অপ্রতুলতা, তুলনামূলকভাবে কম রপ্তানি সক্ষমতা। বাংলাদেশের ভারতীয় বাজারে রপ্তানি বেশ কিছু ক্ষেত্রে সীমিত হয়ে পড়ে। বাংলাদেশের রপ্তানি প্রধানত তৈরি পোশাক, চামড়া এবং কিছু কৃষি পণ্য যেমন ধান, মাছ, মিষ্টান্ন এসব। তবে ভারতীয় বাজারে প্রবেশে নানা প্রতিবন্ধকতা এবং উচ্চ প্রতিযোগিতা থাকার কারণে বাংলাদেশের রপ্তানি সক্ষমতা তুলনামূলকভাবে কম। ভারতে রপ্তানি বৃদ্ধির সুযোগ হারাচ্ছে। বাণিজ্যিক প্রতিবন্ধকতা ও শুল্ক। শুল্ক ও ভ্যাট। ভারত এবং বাংলাদেশ উভয়ই কিছু পণ্যের উপর শুল্ক এবং ভ্যাট আরোপ করে থাকে, যা বাণিজ্যিক ক্ষেত্রে প্রতিবন্ধকতার সৃষ্টি করে। একদিকে বাংলাদেশের রপ্তানিতে শুল্কের উচ্চ হার, অন্যদিকে ভারতের শুল্ক নীতি এবং বাজার সীমাবদ্ধতা বাংলাদেশের পণ্যকে ভারতের বাজারে প্রতিযোগিতায় পৌঁছে দিয়েছে। বাণিজ্যিক বাধা। বাংলাদেশের বিভিন্ন পণ্য ভারতে প্রবেশ করতে হলে কঠোর নিয়মকানুন, সরকারি নীতিমালা এবং কাস্টমস চেকের মধ্য দিয়েই যেতে হয়, যা বাণিজ্যের গতিকে বাধাগ্রস্ত করে। এ কারণে বাংলাদেশের রপ্তানি বাড়ানো অনেক ক্ষেত্রেই কঠিন হয়ে পড়ে। ভারতের বাণিজ্যিক স্বার্থ। ভারতের বৃহত্তর বাজারে প্রবেশ। ভারত নিজে একটি বিশাল এবং প্রতিযোগিতামূলক বাজার এবং তাদের দেশীয় পণ্যের মান এবং উৎপাদন ক্ষমতা বাংলাদেশ থেকে অনেক বড়। ভারত তার বাজারে বিদেশি পণ্য প্রবাহে কিছু বাধা তৈরি করে থাকে, যা বাংলাদেশের পণ্য প্রবাহের জন্য একটি বাধা সৃষ্টি করে। ভারতের বিকল্প বাজার। ভারতের বড় ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্ক থাকার কারণে ভারতের বিকল্প বাজার থেকে পণ্য আমদানি এবং সরবরাহের সুযোগ বাড়ানোর মাধ্যমে তারা বাংলাদেশ থেকে আরও বেশি সস্তা এবং গুণগতভাবে মানসম্পন্ন পণ্য বিক্রি করতে সক্ষম হচ্ছে। বিপরীত মূল্য এবং উৎপাদন খরচ। বাংলাদেশের পণ্যের কম মূল্য এবং উৎপাদন খরচ। ভারত বাংলাদেশ থেকে যে পণ্যগুলো আমদানি করে, বিশেষত পোশাক, চামড়া, তাদের মূল্যের তুলনায় ভারতীয় উৎপাদন আরও সস্তা হতে পারে। এই কারণে বাংলাদেশ থেকে পণ্য আমদানির জন্য ভারতের আগ্রহ সীমিত। বাংলাদেশের মূল্য নির্ধারণ। বাংলাদেশের পণ্য মূল্য নির্ধারণেও কিছু সীমাবদ্ধতা রয়েছে। কিছু ক্ষেত্রে ভারতীয় বাজারের জন্য বাংলাদেশি পণ্যের মূল্য বেশি হতে পারে এবং এতে ভারতীয় ব্যবসায়ীরা অন্য উৎস থেকে পণ্য আমদানি করে বা আমদানিতে বেশি আগ্রহী হয়। জলবায়ু পরিবর্তন এবং কৃষিক্ষেত্রে সমস্যা। প্রাকৃতিক দুর্যোগ। বাংলাদেশের কৃষিক্ষেত্র কিছুটা অস্থির, বিশেষ করে জলবায়ু পরিবর্তন এবং প্রাকৃতিক দুর্যোগের কারণে। যখন উৎপাদন কম হয়, তখন রপ্তানির ক্ষেত্রেও ঘাটতি তৈরি হয়। ভারতীয় বাজারে বাংলাদেশের আমদানি বেশি হওয়ার পেছনে বেশ কিছু কারণ রয়েছে, যেমন ভারতীয় বাজারের বৃহত্তর চাহিদা, শুল্ক ও বাণিজ্যিক প্রতিবন্ধকতা এবং পণ্যের তুলনামূলকভাবে কম উৎপাদন সক্ষমতা। বাংলাদেশ একদিকে নিজেদের চাহিদা পূরণ করতে পারে না, অন্যদিকে রপ্তানির জন্য সংকট সৃষ্টি হয়। তবে ভারতের সাথে বাংলাদেশকে তার রপ্তানি বৃদ্ধি করতে হলে উৎপাদন সক্ষমতা উন্নয়ন, বাজার গবেষণা, প্রযুক্তির ব্যবহার এবং শুল্কবিধির সহজীকরণের মাধ্যমে রপ্তানি সম্পর্ক মজবুত করতে হবে। পাশাপাশি ভারতীয় পণ্য আসা কমাতে হলে বাংলাদেশের নিজস্ব উৎপাদন খাতকে আরও উন্নত করতে হবে।
And you.